আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে সামনাসামনি তো অনেকবার কথা হয়েছে, কিন্তু কথা হয় না তোমাদের গার্জেনদের সঙ্গে, তোমাদের যারা পড়ায়, তোমাদের শিক্ষক, অভিভাবক, এদের সঙ্গে একদমই কথা হওয়ার সুযোগ থাকে না। তাই আমি ঠিক করেছি আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা, যা দেখেছি, শুনেছি, বুঝেছি বা অন্য লোকের কাছ থেকে যা জেনেছি, শুনেছি, বুঝেছি, এই সকল জিনিস একত্রিত করে সরাসরি গার্জেনের সঙ্গে কথা বলবো। তাই জন্য আজকে ভিডিওটা তাদের জন্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আজকে সরাসরি কথা বলবো গার্জেনদের সঙ্গে বা তোমাদের যারা পড়ায় তাদের সঙ্গে। সেই জন্য বলছি আপনারা এই ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখুন, অনেক কাজে আসবে। যদি কোথাও কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন। আর পরপর পরপর এরকম কয়েকটা এপিসোডে ভিডিও আসতে থাকবে, অনেক কাজে লাগবে আমি মনে করেছি, এই জন্য এই ভিডিওগুলো শুরু করছি। দেখুন, আমরা যারা শিশুদেরকে পড়াই, ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়াই, বেশ কিছু জায়গায় আমাদের খামতি থেকে যায়, ঘাটতি থেকে যায়। সেগুলো যাতে না থাকে, আমার যেগুলো মনে হয়েছে সেসব নিয়ে আলোচনা করব। যেমন দেখুন, আজকালকার দিনে ছেলেমেয়েরা স্মার্ট। কেন স্মার্ট? প্রত্যেকেই অ্যাডভান্স। আমাদের সময় পড়াশোনা এমন ছিল, এখন এমন হয়েছে, অনেক কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখুন, সবার হাতেই কিন্তু একটা করে স্মার্টফোন প্রায় সবাইকার হাতে। তাহলে প্রশ্ন উত্তর বা জিজ্ঞাসা তারা অনেক কিছুই কিন্তু সেই ফোনের মাধ্যমে পেয়ে যায়। তাহলে আপনার কাছে স্টুডেন্ট যখন আসবে, পড়তে যখন আসবে, নিশ্চয়ই ওদের থেকে এক্সট্রা কিছু পাওনা থাকে, সেটা আপনি ওদের দিতে পারছেন কি পারছেন না সেটা একটু জানার দরকার আছে। প্রথম কথা হচ্ছে, যে কোনো শিশু যখন পড়তে আসবে বা জানতে আসবে, যখন বুঝতে আসবে, তখন প্রথমত সরাসরি তাকে প্রশ্ন মানে জর্জরিত করবেন না। ধরুন আপনার মনে হয়েছে তাকে কয়েকটা আলফাবেট দিয়ে লেটার শেখাবেন বা সে শেখে কিনা সেটা জানবেন। যেমন ধরুন এ দিয়ে কোনো লেটার দিয়ে, এ লেটার দিয়ে কোনো ওয়ার্ড সে বলতে পারে কি পারে না আপনি সেটা জানতে চান। সে হয়তো বললো এ দিয়ে অ্যান্ড, এ দিয়ে অ্যাস, এ দিয়ে অ্যারোপ্লেন, কিছু একটা বললো। বলার পর সঙ্গে সঙ্গে আপনি তাকে বলতে পারলেন বি দিয়ে বলো, সি দিয়ে বলো, ডি দিয়ে বলো। এরকম করলে কি হবে, সে প্রশ্ন মানে জর্জরিত হতেই থাকবে। কিন্তু এরকম না করে আমরা দেখেছি কি হয়, একটা প্রশ্নের উত্তর যখন সে বলল তখন তাকে বাহ দারুণ বলেছে তো, ভেরি গুড, সাবাস, ওয়েল ডান, এইরকম প্রতিক্রিয়া যদি তাকে দেওয়া হয়, তাকে প্রশংসা সূচক। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার প্রথম পয়েন্ট হচ্ছে প্রশংসা। আমাদের প্রাইজ মানে প্রশংসাটা অবশ্যই থাকা দরকার। যে কোনো বিষয়ে যখন সে উত্তর দেবে, তার প্রাইজটা যদি না দিতে পারি, তখন কিন্তু সে কিন্তু একটা তার মনের মধ্যে একটা খামতি থেকে যাবে, একটা ঘাটতি থেকে যাবে। আমি বললাম ঠিক বললাম কি ভুল বললাম সেটা সে বুঝতে পারবে না। শুধু পড়ার ক্ষেত্রে নয়, যে কোনো অ্যাক্টিভিটির ক্ষেত্রে। যেমন সেদিনকে আমি ব্ল্যাকবোর্ডে লিখতে লিখতে কোনো মোছা দরকার হয়েছিল, যখন মুছতে গেলাম হাত থেকে ডাস্টারটা পড়ে গেল। একটা স্টুডেন্ট এসে ডাস্টারটা কুড়িয়ে আমাকে দিল। সঙ্গে সঙ্গে তাকে thank you অবশ্যই জানা দরকার আছে, এবং সে thank you শোনার পর সে welcome বললো কি বললো না সেটাও আমি তাকে শিখিয়ে দেবো। সে যদি না বলে তাকে বলতে হবে, কেউ যদি তোমাকে thank you বলে তখন তুমি তাকে welcome বলবে। এটা কিন্তু তাকে অবশ্যই শেখানো দরকার, কারণ শিশু থেকে যা শিখবে সেটাই তার বড় বয়সে প্রতিফলিত হবে। আর একটা ব্যাপার হচ্ছে অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে নানা রকম কাজ দিতে হবে। চুপচাপ তারা বসে রয়েছে এরকম করলে কিন্তু তা চলবে না, নানা রকম কাজের মাধ্যমে তাদের পড়াটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এইসব বিষয় নিয়ে আমি পরে আলাদা আলাদাভাবে আলোচনা করব। আজকের প্রথম পয়েন্ট ছিল পি, প্রাইজ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আজকের সহযোগিতা, কোঅপারেশন। দেখো, আমরা যারা পড়াই তখন কি বলি, এই তোর দেখে যেন কেউ না লেখে, ওর দেখে যেন কেউ না লেখে, তুই কারোর দেখে লিখবি না, এইরকম মনোভাব থেকে একটুখানি যদি বেরিয়ে আসতে পারি আমরা, আমি লিখছি, আমি বলছি, আমি পড়ছি, আমার শুনে শুনেও বলছে, আমার শুনে শুনেও পড়ছে, আমার শুনে শুনেও দেখছে, তার মানে আমি একটু অ্যাডভান্স হয়ে রয়েছি। এটা কিন্তু কোনো রকম অপরাধ নয়। আমার দিকে ও লিখছে কেন এটা দেখার দায়িত্ব কিন্তু শিক্ষকের। তুমি তোমার কাজটা কি করছো না করছো সেটা দেখো, ঠিক আছে? এইরকম সহযোগিতা যদি তার মনের মধ্যে থাকে তবে কিন্তু সে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। সি হলো পরের পয়েন্ট। পিসি মডেল যেটা বলেছিলাম, ই হচ্ছে এক্সাম্পল বা উদাহরণের সাহায্যে যদি আমরা পড়াতে পারি, যে কোনো একটা বিষয়বস্তু বললাম, যেমন দেখুন ওই আমাদের একদম শিশু অবস্থায় অ ক খ যখন শেখানো হয়, দেখুন অ দিয়ে বলছি অজগর। দেখুন প্রথম থেকেই তাদের মনের মধ্যে একটা ভয় চলে আসছে, পড়া সম্পর্কে ভীতি চলে আসছে। অ দিয়ে অজগর কেন বলতে হবে? অ দিয়ে তো অমরও বলা যেতে পারে, অ দিয়ে তো অচলও বলা যেতে পারে, অ দিয়ে অলসও বলা যেতে পারে। যে কোনো একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডটা খুব সহজ হবে এবং তার পক্ষে বোধগম্য হবে, সে এনজয় করতে পারবে। এরকম ওয়ার্ড দিয়ে যদি সে পড়াটা শুরু করে তখন কিন্তু তার পক্ষে অনেক সুবিধা হবে। উদাহরণের মাধ্যমে যদি তাকে পড়াতে পারি যে কোনো বিষয় সম্পর্কে, এসব বিষয় নিয়ে আমি আস্তে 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 পরবর্তীকালে আরও আলোচনা করব। মোটামুটি এই PCE এই মডেলটা নিয়ে একটুখানি ডিসকাস করলাম। পরবর্তীকালে আরও ভিডিও আসবে। আপনার যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এরকম একের পর এক ভিডিও আনতে থাকবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। প্রত্যেকে ভালো থাকবে।